আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ সাল জুলাই মাস, প্রত্যেকটা দিন যেন এক একটি ইতিহাস। প্রতিটা দিন যাচ্ছে আর ঘটছে এক একটি ঘটনা। হঠাৎ করেই আদালত থেকে রায় আসলো কোটার পক্ষে, অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতি নাতনি এবং সন্তানরা পাবে সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট কোটা। আর তার বিপক্ষে সাধারণ ছাত্ররা দাবানলের মতো জ্বলে উঠল। শুরু হলো বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন। একে একে এই আন্দোলন রূপ নিতে থাকলো মহা এক আন্দোলনে। হঠাৎ চালালো পুলিশ গুলি, একে একে মারা গেল অনেকেই। এরপর আবারও আদালত থেকে রায় আসলো এই কোটার বিপক্ষে, অর্থাৎ মাত্র সাত পার্সেন্ট কোটা থাকবে এবং তিরানব্বই পার্সেন্ট সাধারণ শিক্ষার্থীদের। আর এরই মাঝে ঘটে গেছে অনেক ঘটনা, মারা গিয়েছে অনেক শিক্ষার্থী, অনেক ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ। এরপর যারা সমন্বয়ক ছিল তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়। এরপর তাদের মুখ থেকে এই কোটা আন্দোলন প্রত্যাহারের স্বীকারোক্তি নেওয়া হয়। একটি লিখিত বক্তব্য পড়ে সমন্বয়ক নাহিদ এই কোটা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। কিন্তু ছাত্র সমাজ এটাতে থেমে যায়নি। তাদের যে জিম্মি করে এই কোটা প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে সেটা সকল ছাত্র বুঝে গেছে। তৈরি হয়েছে নতুন নতুন আরও অনেক সমন্বয়ক। এরপরে আসলো তিরিশে জুলাই। সরকার ঘোষণা করলেন যারা নিহত হয়েছে তাদের জন্য রাষ্ট্রীয় শোক দিবস পালনের। কিন্তু ছাত্র সমাজ এটা সম্পূর্ণ প্রত্যাখ্যান করে, রাষ্ট্রীয় শোক দিবস উপেক্ষা করে তারা এই দিন নতুন একটি কর্মসূচি প্রণয়ন করে। মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে তারা রাস্তায় নেমে আসে। রাস্তায় নেমে আসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কোর্টের আইনজীবীরাও। শুধু তাই নয়, ফেসবুকে প্রোফাইল পিকচার পরিবর্তন করে লাল করে তারা জানান দেয় না, তারা সরকারের এই রাষ্ট্রীয় শোক পালনের সাথে একাত্মতা নয়। আর একত্রিশে জুলাই নতুন একটি কর্মসূচির ডাক দেন আব্দুল হান্নান মাসুদ নামের একজন সমন্বয়ক। মার্চ ফর জাস্টিস নামের একটি কর্মসূচি তারা পালিত পালন করবে এই একত্রিশে জুলাই। তো আব্দুল হান্নান মাসুদ ঘোষণা দেন, ছাত্রদের নয় দফা দাবি যতক্ষণ মেনে নেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলন থেকে তারা কোনোভাবেই সরে আসবেন না। একজন দুজন নয়, সমন্বয়ক যতই তারা গ্রেপ্তার হোক, নতুন নতুন তৈরি হবে আরও সমন্বয়ক, কিন্তু এই আন্দোলন কোনোভাবেই বন্ধ হবে না। তো শুধু দর্শক মণ্ডলী, আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সর্বোপরি আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।